আসসালামু আলাইকুম আপুরা, রিজেক্টেড ড্রেসের আবার ভিডিও করে দিচ্ছি, যেগুলো হচ্ছে দেখানো হয়নি। ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। তবে ড্রেস অনুযায়ী হচ্ছে চার্জ বাড়বে। আর ফুল বিডিতে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস পাবেন। ড্রেস নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস, সিম নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। যে ড্রেসটা নিতে চান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। এই ভিডিও সব ড্রেসই কিন্তু লস প্রাইসে, রিজেক্ট মানে হচ্ছে লসের ড্রেস, ঠিক আছে? দেখানো স্টার্ট করছি। এটা কিন্তু আপনার ফার্স্টে যে ড্রেসটা রাখলাম এটা একটু ঝামেলার, যার কারণে হচ্ছে আমি এটা প্রথমেই দেখাচ্ছি। ফুল ড্রেসে যেরকম সুন্দর করে কাজ করা আছে, পেটানো কাজ করা, দুই সাইড, মানে এগুলো হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম আলাদা আলাদা করে দেয়, এটা হচ্ছে মাঝখানের পার্ট, আর দুই সাইডে কিন্তু এরকম হচ্ছে আলাদা আলাদা করে পাবেন। এই যে এটা হচ্ছে আরো একটা, আরো একটা, মানে তিনটা টোটাল প্যানেল আছে ফ্রন্টের দিকে, তিনটা প্যানেলই হচ্ছে আপনারা এইভাবে করে স্টিচ করে নেবেন। ওকে, এই যে এরকম সুন্দর করে হচ্ছে এখানে স্টিচ করে নেবেন। দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি পড়বে। আর এই সাইডে হচ্ছে একটু প্রবলেম আছে, যে এখানে একটু প্রবলেম আছে, এখানে একটা ছোট ফ্লাওয়ার করে নেবেন, এই টাইপের ছোট ফ্লাওয়ারের মতোই হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার করে নিলে হয়ে যাবে। প্রবলেমটা কি দেখা যাচ্ছে? এই যে এইখানে প্রবলেমটা আছে, এখানে একটু প্রবলেম আছে, যে এটাই প্রবলেম, আর প্রবলেম নেই এটাতে। এটা টু পিস পাবেন। আচ্ছা, এখানে একটু এমব্রয়ডারি মিসিং আছে, যে এখানে একটু এমব্রয়ডারি মিসিং আছে এই সাইডে, এই যে এরকম আছে, ঠিক আছে? যেই নিবেন এটা চারশো পঞ্চাশে দিয়ে দিব, টু পিস, টু পিস চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমি কিন্তু সবই বলে দিচ্ছি প্রবলেমের ড্রেস, ঠিক আছে? চারশো পঞ্চাশে দিয়ে দিলাম টু পিস, ফুল এমব্রয়ডারি করা, দুইটা স্লিভসের কাপড় আলাদা করে দেয়, এই যে এখানে দুইটা স্লিভসই কিন্তু দেয়া আছে, একদম চওড়া কাজ, এই সাইডেও কিন্তু আছে। সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, যেটা আপনারা সুন্দরভাবে হচ্ছে ফিনিশিং করে নিতে পারবেন। জাস্ট ওইখানে হচ্ছে একটু যেখানে একটু প্রবলেম ছিল আপনার ওইখানে একটু এমব্রয়ডারি করে নিলে, আর এই সাইডে দুই সাইডে হচ্ছে আপনার আর এগুলোর প্যানেল প্যানেলই ড্রেস ছিল, মানে পাকিস্তানি যেই কপি মাস্টার কপি ড্রেসগুলো থাকে ওই টাইপেরই হচ্ছে ড্রেস। এটা হচ্ছে ওনাটা হবে, বিশাল একটা কোটা ওড়না পাবেন। ওকে, ওনাটা কোটা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিবেন। যেই নিবেন প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকাতে টু পিস। সরিয়ে ফেলছি, ব্যাক সাইডটা প্লেন হবে। ওকে, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন হবে, চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাবো, এই ড্রেসটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, এটা কাজ করা, এটা কোনো প্রবলেম নেই হান্ড্রেড। আচ্ছা, প্রবলেম হালকা শেড আছে, যে এখানে শেড প্রবলেম আছে। ফুল ড্রেস কাজ করা, সিকোয়েন্স করা, যেরকম সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, পিওর কটন, প্রবলেম মোটামুটি সবগুলোতেই থাকবে, আমি দেখিয়ে দিব। ফুল ড্রেস কাজ করা, লং ফর্টি সেভেন এর মতো পাবেন। আর বডি সাইজটা হচ্ছে আপনার ফ্রি সাইজ। ওড়নাটা শিফনের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের মধ্যে আছে, শিফন পুরোটা কাজ করা। ওকে, যেরকম সুন্দর করে কাঁথা স্টিচের কাজ করা আছে ওড়নাতে। প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকাতে, চারশোতে পেয়ে যাবেন। নিতে চাইলেন বক্স করে ফেলেন, চারশো টাকাতে এই ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? জানলাম এটা কিন্তু শেড প্রবলেম আছে কামিজে। আর এটা হচ্ছে অর্গেন্ডি কটন, মানে এটার ভেতরে ইনার লাগতে পারে, ঠিক আছে? ইনার লাগতে পারে এখানে ড্রেসটার মধ্যে। প্রাইস চারশো পঞ্চাশে পাবেন থ্রি পিস, সরি চারশোতে পাবেন থ্রি পিস। ব্যাক সাইডটা প্লেন হবে, স্লিভসটাও প্লেন হবে। এরপরে যেটা দেখাবো, প্রতিটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি ডিটেলস, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন, কোনো রকম রিটার্ন করা যাবে না লসের ড্রেস, ঠিক আছে? এগুলো আমার হচ্ছে স্টকে ছিল, যার কারণে আমি লসে ছেড়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা টু পিস পাবেন, এটা মসলিনের মধ্যে, সরি ওয়ান পিস পাবেন, যেটা হচ্ছে মসলিনের মধ্যে, কালারটা ইট কালার হবে, একটু আপনার হচ্ছে বাঁকা আছে ড্রেসটা, হচ্ছে আপনার হালকা একটু বাঁকা পাবেন। এই যে এখানে মানে এগুলো কাটাই হয়তো বা চলে যেতেও পারে, মানে যেখানে হচ্ছে আপনার কাটার অংশ আছে সেখানে হচ্ছে একটু হালকা বাঁকা আছে। আর দুইটা স্লিভসের কাপড়, অনেক কাপড় দেয়া, দুইটা স্লিভসের কাপড় হচ্ছে এখানে আলাদা করে দেয়া। প্রিন্টটা হালকা একটু বাঁকা, বোঝা যাচ্ছে না, তারপর আমি বলবো হচ্ছে মানে বাঁকা ধরেই হচ্ছে আপনারা অর্ডার করুন, বাঁকা ধরেই নিবেন। প্রাইস দুইশো টাকাতে পেয়ে যাবেন এটা, নিতে চাইলে বক্স করে ফেলেন, দুইশো টাকা। ম্যাটেরিয়ালটা মসলিন কটন, সফট একটা কটন, যেটা পরে হচ্ছে আরাম পাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে কারচুপি ড্রেস, এটা খুবই সুন্দর, এটাতে অত বেশি প্রবলেম নেই, খুব নাইস ড্রেস আর আমাদের অনেক ডিমান্ডেড একটা ড্রেস। পুরোটা হচ্ছে আপনার এরকম সুন্দরভাবে কাজ করা, কারচুপি ওয়ার্ক করা, অনেক হাই রেঞ্জের ড্রেস এটা। নেকটা হচ্ছে এই যেরকম সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে ফাঁকা পাবেন, যে টাইপের কাজ করে দিয়েছে। এই কালারটাই কিন্তু এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই, খুব সুন্দর একটা কালার, স্লিভ সহ কাজ করা আছে, যে স্লিভসেও কাজ করা, তবে স্লিভসে একটা ছোট হচ্ছে ছিদ্র আছে, মানে প্রবলেম আছে হালকা একটু, এটার স্লিভসেই হচ্ছে প্রবলেমটা পাবেন, যেখানে আপনারা একটু হচ্ছে রিপু করে নিয়েন। আচ্ছা, এটা কোনো ছিদ্র নেই, এখানে হচ্ছে একটু স্পট আছে, মানে একটু হালকা স্পট পাবেন ড্রেসের মধ্যে হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এখানে একটু ব্ল্যাক স্পট আছে। প্রাইস পেয়ে যাবেন কত? এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আহ স্লিভস এর কাজ, স্লিভসটাও কিন্তু সুন্দর করে হচ্ছে কাজ করা পেয়ে যাবেন, সুন্দর একটা, এটা থ্রি পিস পাবেন। এই ড্রেসটা থ্রি পিস পেয়ে যাবেন, কালারটা কলিজা টাইপের একটা কালার। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আনস্টিচ, কামিজটা হবে আপনার স্টিচ করা, যেটার বডি সাইজ ফর্টি সিক্স। এর মধ্যে যারা আপুরা আছে নিয়ে ফেলতে পারবেন। আর এটা ওড়নাটা পেয়ে যাবেন, প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওকে, ছয়শো পঞ্চাশে পাবেন। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন, ছয়শো পঞ্চাশ টাকাতে। সরিয়ে ফেলছি, যার লাগবে স্ক্রিনশট দিয়ে বক্স করে দেন। স্লিভ সহ কাজ করা আছে, স্লিভসটা আমি কাজটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে স্লিভস এর কাজ, অনেক সুন্দর কিন্তু ড্রেস, অনেক সুন্দর। আর লং কিন্তু ফর্টি টু এর মতো আছে, ফুল কারচুপি ওয়ার্কের একটা ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকাতে। এরপরে আরো একটা রেডি করা ড্রেস দেখাচ্ছি, এটা একদম ছোট বডি সাইজের যারা আপুরা আছেন তারা আপুরাই নিয়ে চৌত্রিশ নিতে পারবেন, কারণ এটার সাইডের দিকে যে প্রবলেমটা আছে এটা কাটাই দেওয়ার জন্য, আর বডি সাইজটাও কম আছে, যার কারণে হচ্ছে থার্টি সিক্স বা থার্টি ফোর এর আপুরাই নিতে পারবেন। নিচের দিকে হচ্ছে যেরকম কাজ করা প্যানেল, নেকেও প্যানেল, ওকে, নেকেও হচ্ছে সুন্দরভাবে কাজ করা, স্লিভসটা হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। স্লিভসটাও কিন্তু এই যে স্লিভসও কিন্তু সেম প্যানেল পাচ্ছেন।
ব্যাক সাইডেও কিন্তু এই যে এটা হচ্ছে স্লিভস এর কাজটা সুন্দর, কোটা ফ্যাব্রিক, কোটা কটনের মধ্যে আছে। আর ওড়না পাবেন এটার সাথে, প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকাতে। রেডি করা, রেডি করা নাইট, এটার সাইড খোলা, মানে সেমি স্টিচ হবে, নিচের ফিনিশিংও করা আছে, নেক ফিনিশিংও করা আছে, নেকটা স্টিচ করা, আর স্লিভসটাও কিন্তু দেখতে পাচ্ছেন স্টিচ করা। এটা হচ্ছে ওড়নাটা হবে, প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকাতে। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন, চারশো পঞ্চাশে পাবেন। ওকে, ওড়নাটা মসলিনের মধ্যে হবে, ওড়নাটাও সুন্দর। আর কামিজটা আমি বলেছি সাইডের দিকে প্রবলেমটা, এই যে এখানে সাইডের দিকে প্রবলেম আছে। যারা হচ্ছে বডি সাইজ ছত্রিশ বা চৌত্রিশের মধ্যে আছে তারা পুরো নিয়েন, একদম সাইডের দিকে সাইড খোলা। প্রাইস চারশো পঞ্চাশে পাবেন টু পিস। একটা লন দেখাচ্ছে, এই লনটার উপরের দিকে প্রবলেম পাবেন, মানে উপরের দিকে কাটাই চলে যাবে, ঠিক আছে। এখানে এখানে হচ্ছে প্রবলেমটা পাচ্ছেন, যেটা উপরের দিকে কিন্তু চলে যাবে। এই যে এই প্রবলেমটা আছে, এটা উপরের দিকে কাটাই চলে যাবে। প্রবলেম না বললেও চলে এটা, যেহেতু উপরের দিকে ফুল কাজ করা আছে, কটন ম্যাটেরিয়াল, একদম পুরোটা হচ্ছে চিকেন কারির মধ্যে কাজ করা, ফ্রন্ট পার্টে ব্যাক সাইডে সব জায়গায় ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। ব্যাক সাইডটাও হচ্ছে সেম এরকম ব্ল্যাক এর সাথে সেম কালারের মধ্যে হচ্ছে প্রিন্ট করা, নিচের দিকে জিগজ্যাগ, দুইটা স্লিভস এর কাপড় আলাদা করে দেয়া, স্লিভ সহ কাজ করা আছে, কোনো সিকোয়েন্স নেই। ওড়নাতে সিকোয়েন্স পাবেন, একশো বডি নিতে, একশো না আশি প্লাস বডি নিতে পারবেন। আর লং আছে হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে। আর এটার ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না, পুরোটা ওড়নাই যেরকম সুন্দর করে কাজ করা, আর কোনো প্রবলেম নেই কিন্তু। এটা জাস্ট হচ্ছে উপরের দিকে যে প্রবলেমটা দেখিয়েছে ওই প্রবলেমটাই, আর প্রবলেমটা কিন্তু কাটাই চলে যাবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতশো নব্বই টাকাতে। নিতে চাইলে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। সাতশো নব্বই পাবেন বারোশো রেঞ্জের ড্রেস, এটা কিন্তু বারোশো টাকার একটা ড্রেস, ড্রেসটাও অনেক বেশি সুন্দর। সাতশো নব্বই পাবেন, প্রবলেমটা উপরের দিকে দিয়ে দিতে পারবেন। আচ্ছা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে পাবেন, সরিয়ে ফেললাম, সাতশো পঞ্চাশ টাকাতে। আচ্ছা এরপরে দেখিয়ে দিব পিওরের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আরো একটা মিষ্টি কালার, সুন্দর একটা হোয়াইট গোল্ড ফ্যাব্রিকের মধ্যে, যে এখানে প্রবলেম আছে, পুরোটা ড্রেস এরকম সুন্দর করে কাজ করে, নিচের দিকেও প্রবলেম আছে, এই যে এখানে একটা প্রবলেম দেখেছেন, এখানে একটা প্রবলেম আছে, আর উপরের দিকে হালকা একটা প্রবলেম দেখিয়ে দিয়েছি। ফুল কাজ করে, এটা কিন্তু ফোর পিস পাবেন, সুন্দর একটা মিষ্টি কালার, সালোয়ার সহ কাজ করা, স্লিভ সহ কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা, আর পুরোটা ওড়না সহ সুন্দর করে হচ্ছে কাজের মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়নাটা হবে অনেক বেশি সুন্দর, ফুল ওড়না, সেম ম্যাটেরিয়াল, পিওরের মধ্যেই আছে, ঠিক আছে? সেম হোয়াইট গোল্ড, একদম পিওর ফ্যাব্রিক। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশে পাবেন এটা। সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালারের কাজ আছে। এটাতে প্রবলেম হচ্ছে এখানে একটু, এখান এই যে এখানে প্রবলেম, এই প্রবলেমটাই কটন ফ্যাব্রিক, ঠিক আছে? ফ্যাব্রিক হচ্ছে কটন, এখানে প্রবলেমটা আছে, দেখিয়ে দিয়েছি। এখানে জাস্ট হচ্ছে আপনারা একটু রিপু করে নিলে হয়ে যাবে। আর এটার সাথে কিন্তু ওড়না সহ পাবেন। এই যে এই প্রবলেমটা, আর কোনো প্রবলেম নেই। এটার বডি সাইজ ছেচল্লিশ আছে, ছেচল্লিশের মধ্যে যারা আপুরা আছে নিয়ে ফেলতে পারবেন, ফর্টি সিক্স হবে। এটার কিন্তু নেকের দিকেও লেস করা, স্লিভসেও হচ্ছে লেস করা, ব্যাক সাইডটা সহ কাজ। লং ফর্টি থ্রি এর মতো পাবেন বা ফর্টি টু পাবেন, বডি সাইজ ফর্টি সিক্স। আর এটার স্লিভসেও কিন্তু সেম ভাবে হচ্ছে লেস করা আছে। ওড়নাটা পাবেন একটু অর্গানজা টাইপ শিফন ওড়না, ওকে? ওড়নাটা শিফনের মধ্যে হবে, পুরোটা ওড়না কাজ করা, ল্যাভেন্ডারের সাথে হোয়াইট কালার, সুন্দর একটা কালার। প্রাইস পেয়ে যাবেন মাত্র, এটা খুবই সুন্দর একটা হোয়াইট প্রিন্টের মধ্যে পাবেন, চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। ওকে, চারশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাবেন। নিতে চাইলেন বক্স করে ফেলেন, চারশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অর্গানজা টাইপের শিফন একটা ওড়না হবে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকাতে যার লাগবেন বক্স করে দেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে তেমন একটা প্রবলেম নেই এই ড্রেসটার মধ্যে। এটারও বডি সাইজ ফর্টি সিক্স, যে এই টাইপের প্রিন্ট পাবেন। কালারটা হচ্ছে চায়ের চা টাইপের একটা কালার, বা যে কালারটা দেখতে পাচ্ছেন সেমটাই, যে ব্যাক সাইডে একটু স্পট আছে, এখানে একটু স্পট আছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। লং হচ্ছে ফর্টি থ্রি এর মতো হবে, স্লিভসটাও সেম প্রিন্ট, আর নিচের দিকে জিগজ্যাগ লেস করা, এই যে এরকম সুন্দর করে লেস করা আছে। আর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে মাস্টার্ডের মধ্যে প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা হবে, কালারটা অনেক সুন্দর একটা কালার মাস্টার্ডের মধ্যে। কামিজের প্রিন্টার মানে কামিজের যে কালার আছে বডির কালার সেম কালার কিন্তু ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকাতে? এটা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। ওকে, পাঁচশো, আচ্ছা এটা পাঁচশোতে দিয়ে দিলাম, পাঁচশো টাকাতে পাবেন, যে নিবেন পাঁচশো টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। নিতে চাইলে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। এরপরে মানে একটা প্রাইস ধরেই আসলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে নিবেন ইনবক্স করে দিন। এখন যেটা দেখাচ্ছি এটার বডি সাইজ হচ্ছে আপনার হবে চল্লিশের মধ্যে, যারা আপুরা আছে নিয়ে ফেলতে পারবেন। নেকে কাজ করা, ফুল বডি কাজ, ফুল বডি কাজ। এটার জাস্ট একটা প্রবলেম, সেটা হচ্ছে ব্যাক সাইডের সাথে ফ্রন্ট পার্ট লাইট ডিপ আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একটু প্লেন কটন টাইপ, আর মানে ফ্রন্টটাও প্লেন বাট একটু কালার ডিফারেন্ট আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ভিডিওতে হয়তো বা অত বেশি বোঝা যাচ্ছে না, মানে ডিফারেন্টটা অত বেশি বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু আপনার হচ্ছে মানে এটা ব্যাক সাইডের কালারটা হচ্ছে একটু লাইট আর ফ্রন্টের কালারটা হচ্ছে একটু ডিপ, এই টাইপের একটা কালার হবে। আর নিচের দিকে হচ্ছে সুন্দর করে চারিদিকে এরকম সুন্দরভাবে হচ্ছে আপনার পাইপিং করা। লং আটত্রিশ পাবেন, আর ফ্রন্টের দিকে একটু শর্ট আছে, ব্যাক সাইডে লং, এই টাইপেরই ডিজাইন করা হয়েছে। স্লিভ সহ কাজ, আর কোনো প্রবলেম নেই, ঠিক আছে, স্লিভ সহ কাজ করা।
বডি সাইজ চল্লিশের মধ্যে আপুরা নিয়ে ফেলতে পারবেন, আর আটত্রিশ থেকে পড়তে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা আটত্রিশ লং এর হবে, এটা হবে সালোয়ারটা মাস্টার্ড কালার, সুন্দর একটা ড্রেস। প্রাইস মানে সালোয়ারের যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকাতে। নিতে চাইলেন বক্স করে ফেলেন, ছয়শো বিশে পাবেন, ছয়শো বিশ না, এটা আরেকটু কম কমিয়ে দিব, পাঁচশো আশিতে পাবেন। ওকে, পাঁচশো আশি টাকা, যেহেতু ব্যাক সাইড আপনার হচ্ছে একটু লাইট আছে, পাঁচশো আশিতে টু পিস দিচ্ছি, রেডি করা, একদম রেডি করা, পাঁচশো আশিতে পাবেন। নিতে চাইলেন বক্স করে ফেলেন। এরপরে দেখিয়ে দিব একটা টু পিস, এটাতে একটু হোয়াইট প্রিন্টের প্রবলেম আছে, যেখানে হচ্ছে কালার পড়েনি, ঠিক আছে। এই গাউনটাতে হচ্ছে আপনার কালার পড়েনি, কিছু কিছু প্রিন্ট আসলে আপনার হচ্ছে ফুল। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে এখানে প্রবলেম, এই যে এই টাইপের প্রবলেম পাবেন ড্রেসের মধ্যে, এরকম একটু একটু হচ্ছে প্রবলেম আছে। আর ব্যাক সাইডেও কিন্তু এরকম প্রবলেম আছে। ব্যাক সাইডের প্রবলেমটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা গোল গাউন হবে, যেটা আপনারা অনেক আপুরাই চেনেন, যে ব্যাক সাইডের প্রবলেমটা হচ্ছে এরকম, এটাই। আর একদম লং কিন্তু পঞ্চাশ একান্ন এরকম লং পাবেন। আর বডি সাইজ ফর্টি সিক্স আছে, ফর্টি মেবি ফোরও আছে, ঠিক আছে। যারা নিতে চান ইনবক্স করে দিয়েন, খুব সুন্দর একটা কালার। আর এটার ওড়নাতেও হচ্ছে প্রবলেম, মানে সেম টাইপের হচ্ছে প্রবলেম আছে, যে এখানে ওড়নাতেও প্রবলেম আছে, ঠিক আছে। প্রাইস চারশোতে পাবেন, এটা চারশো টাকাতে দিয়ে দিলাম। নিতে চাইলেন বক্স করে ফেলেন দ্রুত। খুব সুন্দর একটা গাউন ছিল, যেটাতে প্রবলেমের কারণে চারশো টাকাতে, এমনিতেই পাঁচশো রেঞ্জে কিন্তু এই ড্রেসটা, এই এটা হচ্ছে আমি এমনিতেই হচ্ছে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এখন আরো কমিয়ে দিলাম। লসেরই একটা ড্রেস, এই এই গাউন কিন্তু বারোশো রেঞ্জের একটা গাউন, কোম্পানিতেই হচ্ছে বারোশো টাকা করে সেল হয়, সেটা পাচ্ছেন মাত্র চারশো টাকাতে। চারশোতে ছেড়ে দিলাম, যার লাগবেন বক্স করে দিয়েন। এরপরে দেখিয়ে দিব হচ্ছে রেডি করা আরেকটা টু পিস। গাউনটা কিন্তু একদম রেডি করা, সাইডে ফিতাও আছে, তসর ম্যাটেরিয়াল ছিল, ম্যাটেরিয়ালটা বলা হয়নি, গাউনের ম্যাটেরিয়াল ছিল হচ্ছে তসরের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটার মধ্যে যে এখানে একটু হচ্ছে যে এই টাইপের সাদা সাদা পাবেন, মানে এটা আসলে প্রবলেম না, তারপরে হচ্ছে দেখিয়ে দিচ্ছি যাতে এই যে এই টাইপের একটু একটু আছে। এটা একদম কলার করা, বাটনগুলো হচ্ছে আপনারা লাগিয়ে নেবেন, স্লিভসে দুইটা আর নেকের দিকে একটা, এই টাইপের বাটন হচ্ছে লাগিয়ে নিতে হবে। এই যে এরকম এরকম হচ্ছে প্রবলেম আছে, পুরোটা হচ্ছে নেকের দিকে কাজ, আর এটার সালোয়ারের প্রবলেমটা পাবেন, ঠিক আছে। এটা পাবেন কততে? নেকের দিকে সুন্দর করে হচ্ছে মিররের কাজ করা, এমব্রয়ডারি করা পাবেন, স্লিভসটা হচ্ছে সুন্দর করে করা আছে, আর স্লিভসে দুইটা বাটন লাগিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক টাইপের একটা মিক্সড কটনের মধ্যে পাবেন, বুনন কটন। এই যে এরকম একটা প্রবলেম আছে সালোয়ারের মধ্যে, প্রাইস পেয়ে যাবেন। কোমরের দিকে ইলাস্টিক দেয়া, এটা পাঁচশোতে পাবেন না, এটা হচ্ছে চারশো পঞ্চাশে পাবেন। টু পিস চারশো পঞ্চাশ টাকাতে নিতে চাইলে বক্স করে দেন, মানে কোনো রকম একটা প্রাইস ধরে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকাতে। যার লাগবেন বক্স করে দিন, বডি সাইজ ফর্টি সিক্স পাবেন। এরপরে যেটা দেখাচ্ছি, এইটার নেকের দিকে প্রবলেম আছে, এই যে এখানে একটু হচ্ছে ব্ল্যাক টাইপের, আপনার হয়তো বা কালার বেশি পড়ে পড়ে গেছে, এই যে এখানে একটু প্রবলেম আছে। আর বডি সাইজ ফর্টি ফোর বা ফর্টি সিক্স এর মধ্যে যারা আপুর আছে নিয়ে ফেলতে পারবেন। ফর্টি সিক্স হবে, ওকে, ফর্টি সিক্স হবে, লং ফর্টি টু হবে। আর এটা হচ্ছে স্লিভসটা কটন ম্যাটেরিয়াল, প্রাইস পেয়ে যাবেন কততে? এটা হচ্ছে সালোয়ারটা, লং আটত্রিশ পাবেন। এটা হবে সালোয়ারটা, কোমরের দিকে ইলাস্টিক দেয়া। প্রাইস পেয়ে যাবেন চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকাতে। নিতে চাইলেন বক্স করে ফেলেন। চার, চারশো পঞ্চাশ না, এটা সরি, এটা চারশোতে পাবেন, চারশো টাকাতে পেয়ে যাবেন। যার লাগবেন বক্স করে দেন, চারশো টাকাতে মাত্র কটন ম্যাটেরিয়াল। এরপরে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে টু পিস হবে, এটা হচ্ছে টু পিস হবে, নেকে কাজ, নিচের দিকেও কাজ করা, এই যে এরকম সুন্দর করে কাজ করে, আনস্টিচ হবে এটা, নেকের দিকে কাজ করা আছে। এটা মেবি প্রবলেম কোথায় থাকতেও পারে, নাও থাকতে পারে। স্লিভসের কাপড় সাইডের দিকে আলাদা করে দেয়, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর দুইটা স্লিভসের কাপড় সাইডের দিকে আলাদা করে দেয়া আছে। প্রাইস পেয়ে যাবেন কততে? এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার, এটা থ্রি পিস পাবেন, ঠিক আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা হবে কটনের মধ্যে চুনরি প্রিন্টের একটা ওড়না। এই যে এইখানে প্রবলেম আছে। প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকাতে, এটা কিন্তু আহামরি প্রবলেম নেই, পাঁচশোতে পেয়ে যাবেন থ্রি পিস।